আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করছি আমার কথা সবাই শুনতে পাচ্ছেন। আগামী কাল 10 ফেব্রুয়ারি আমাদের সকাল 9টার ভেতরে যে প্রোগ্রামটা রয়েছে তা সফল করতে সকলকেই আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমি লাইভে এসেছি, আপনাদের অনেকে আছেন ভাবছেন যে বাড়ি বসে থেকে মনে হয় দাবিটা আদায় হবে, কিন্তু না, আমাদেরকে ওই সচিবালয়, মন্ত্রণালয় সব জায়গায় অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু অনেক জুতো ক্ষয়ও হয়েছে, অনেক দৌড়োদৌড়ি হয়েছে। কিন্তু আমি একটা কথাই বলবো, বাংলাদেশে যত আন্দোলন সফল হয়েছে তা কিন্তু মাঠ থেকেই হয়েছে, মাঠ থেকেই দাবি আদায় হয়েছে। আমাদের উচিত আমাদের এখন মাঠে যেয়ে নিজেদের মতো করে নিজেদের দাবি আদায় করে আনার সময় এখন। আমরা কোনো আশ্বাস শুনতে চাই না। আমরা এখন নিজের যতটুকু সম্ভব আমরা যেখানে যেখানে আছি সেখান থেকে আমরা সবাই কালকে 10টায় তার আগেই আমরা পৌঁছানোর চেষ্টা করব। ঢাকায় যে যেখানে আছেন তারা যথারীতি ভাবেই আগামীকালকের যে প্রোগ্রামটা শুরু হবে সেখানে সকলেই উপস্থিত হবেন। আমার আশা আপনারা কেউ বাড়িতে বসে থাকবেন না। আপনাদের যথেষ্ট পরিশ্রম এতদিন হয়েছে, আবার কালকেও যে প্রোগ্রামটা আছে এটা আমরা একটা দেশের এমন একটা পরিস্থিতিতেও এই প্রোগ্রামটা রাখতে বাধ্য হয়েছি। আমি আশা করব আপনারা কোনো আশ্বাস বা কোনো কিছুতেই নিজেকে গুটিয়ে না রেখে আপনারা মাঠে আসুন। আপনাদেরকে আমার আন্তরিকভাবে অনুরোধ থাকলো, আপনারা, আমরা যেমন মাঠে থাকি আপনারাও আসবেন এবং কেউ কাউকে মানে নিচু করারও দরকার নেই, আবার উপরে করারও দরকার নেই। আমরা চাই নিজে ওই মাঠে থেকে নিজের নিয়োগের জন্য নিজের চেষ্টা করাই আমি উত্তম মনে করি। আপনারা সকলেই আসবেন। আমি বড় কোনো মিথ্যা আশ্বাস দেব না বা ই করব না, কোনো কিছু বলবো না। তবে আমাদের সচিবালয় মন্ত্রণালয় যত জায়গায় দৌড়াদৌড়ি করা হয়েছে তাতে করে আমাদের একটা পজিটিভ দিক আছে। আমরা নিশ্চয়ই একটা ভালো ইঙ্গিত আশা করছি বলেই আমরা আবার মাঠে নামছি। আমাদের যাতে যে কজন নিবন্ধনধারী আছেন তাদের দেখানোর জন্যই আমরা শাহবাগে আবার একটা বড় প্রোগ্রাম রাখার একটা উদ্যোগ নিয়েছি। আপনারা যারা আসলে নিয়োগ চায়, সচিবালয় মন্ত্রণালয়ে বলা হয় যে নাকি আমরা 5 লাখের উপরে, মানে 6 লাখ প্রায় নিবন্ধনধারী। আমরা বারবার বলে আসছি আমরা এত না, আমাদের 10, 15, 20 হাজারের বেশি আমাদের নিবন্ধনধারী নয়। আমরা চাই আমাদের যারা আসলে নিয়োগ চায় তাদেরকে শাহবাগের প্রান্তরে দেখানোর জন্য যে এরাই আসলে আন্দোলনে আসে বারবার, আবার এরাই নিয়োগটা চায়। সবার তো চাকরিটা দরকার নেই, আমাদের যারা আছেন তারা যেন আমরা নিয়োগটা পেতে পারি, তার জন্য আমরা সকলের কাছে একটা বিশেষ অনুরোধ করব যে আপনারা কেউ ঘরে বসে না থেকে মাঠে আসেন। কারণ কি, আমরা অনেক আশ্বাস পেয়েছি এতদিন ধরে, আজকে 4 বছর ধরে কিন্তু আমরা এই আন্দোলন করে আসছি। নানাভাবে নানা কৌশলে আমাদের কিন্তু উঠিয়ে দেওয়া হয়েছে। বারবার বলেছে আপনাদের নিয়োগ হয়ে যাবে, আশ্বাস দিয়েছে, ধৈর্য ধারণ করতে বলেছে। আমি ধৈর্য ধারণ আর ধরতে পারছি না। আমি আপনাদেরকে বলবো অনেক ধৈর্য ধরেছি, আমরা ধৈর্য ধরতে পারবো না। আমরা এখন মাঠে যাব, আমাদের প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আমরা মাঠ থেকে উঠতে পারবো না। এমনভাবে নিজেকে তৈরি করে আসুন যে আমরা মাঠ থেকে উঠব না আমাদের প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত। আমরা আর অনেক ধৈর্য ধরেছি, আপনার 18তম হোক আর 17তম কারোর সাথে কিন্তু আমাদের কোনো মনোমালিন্য নাই। তারা তাদের মতো ছোট ভাইরা, তারা তাদের মতো পাশ করে বেরোচ্ছে, কিন্তু তাদের আগে আমাদের অধিকারটা, ন্যায্য অধিকার যেটা আমরা পেতে চাই, আপনারা সকলেই আসবেন যাতে করে আমাদের ন্যায্য দাবিটা পূরণ হয়। আর সকলেই নিবন্ধন সনদপত্রটা আর কি, যেটা আপনার আন্দোলনের পরিচয়, সেটা আপনি অবশ্যই সাথে আনবেন। এবং আর আমরা বাংলাদেশি, আমাদের জাতীয় একটা পরিচয় আছে, এনআইডি কার্ডটা আমরা সবাই নিয়ে আসব। আর হচ্ছে গিয়ে ওখানে এসে সুশৃঙ্খলভাবে আমাদের যে ব্যানারগুলো থাকবে, 8টা 10টা ব্যানার হবে, তা যে যে ব্যানারের নাম আছে সেই ব্যানারগুলোতে, মানে কি যে জেলার ব্যানার সেই ব্যানারগুলোতে আপনারা দাঁড়িয়ে যাবেন এবং সুশৃঙ্খলভাবে সেখানে অবস্থান করবেন এবং যে জেলা প্রতিনিধিরা আছেন তাদের সাথে যোগাযোগ রাখবেন। আপনাদের ধরেন আমি একটা উপজেলার যে জেলা প্রধান আছে তার সাথে যে যোগাযোগ করব এবং তার সাথেই তার ব্যানারে দাঁড়িয়ে যাব, ঠিক আছে। এবং আমরা চাই কারোর সাথে কোনো যুদ্ধ নয়, আসলে আমরা আমাদের জন্যই যুদ্ধ করছি, আমাদের নিয়োগের জন্য। আমরা সবাই বন্ধু, আমরা সবাই ভাই বোন। আমার যেমন নিয়োগের জন্য মাঠে নামতে হচ্ছে, আপনিও আমার ভাই হয়ে, আমার বোন হয়ে নিজের জন্য আমাদের মাঠে আসেন। আমি চাই আপনারা যেন আমাদের এই যে আন্দোলনের যে প্রসেসগুলো সুন্দরভাবে স্থাপন করবেন এবং সবাই অংশগ্রহণ করবেন, যাতে করে সকলেই আমরা সুশৃঙ্খল একটা প্রোগ্রাম দিতে পারি, যেই প্রোগ্রামে আমাদের সকলকেই বোঝাতে হবে যে আমরা এই কয়জনই আমরা নিয়োগ চাই, সেই কয়জনের জন্যই আমরা মাঠে এসেছি। এবং আমি বলবো যে এ পর্যন্ত তো অনেক ধৈর্য ধরছি, কিন্তু আগামীকালকে যে আমরা যারা যেভাবে কমান্ড করব, আপনার মানে সরি আমি কমান্ড করার না, কিন্তু যারা আর কি জেলা প্রতিনিধি আছেন, যারা আছেন, তারা যেভাবে যেভাবে বলবেন আপনারা সেটা ফলো করবেন। আর কেউ বেশি এদিক ওদিক না যেয়ে ঠিক মতো ঠিক জায়গাতেই নিজের জায়গাতেই থাকবেন এবং এ অবস্থান যেন সুশৃঙ্খল হয়, কোনো রকম কোনো মানে যেন অভিযোগ না আসে আমাদের বিপক্ষে। এবং আপনারা যেভাবে যেভাবে আমাদের যারা মাঠ পরিচালনার জন্য যে কজন সদস্য থাকবে, যারা আর কি যাদেরকে বলা হয়ে মানে তালিকা করা হয়েছে, তারা ওই মাঠের দায়িত্বে থাকবেন, তাদের কথা মেনে আপনারা চলবেন। এবং যখন মিডিয়ার যে একটা প্রসেস, মিডিয়া যখন আসেন তখন আমাদের ভেতরে যারা আর কি কথা বলেন তাদেরকে একটু ফ্লোর করে দেবেন, যাতে করে অবস্থা অবনতি না হয়। তাকে সুন্দরভাবে যেমন আমাদের ভেতর থেকে ইয়াসিন ভাই বলেন বা আমির ভাই বলেন বা আরও যারা দু চারজন কথা বলেন, তাদেরকে একটু সুন্দর করে ফ্লোর করে দেবেন, যাতে করে তারা সুন্দরভাবে উপস্থাপন করতে পারে। আর হচ্ছে গিয়ে মিডিয়ার ভাইদের সাথেও আমাদের কথা হয়েছে, মিডিয়ার ভাইরাও আসছেন এবং একটু আমরা কৌশলে এগোচ্ছি, আপনারা সেই কৌশলটাকে মেনে চলবেন। আমরা যেদিকে অনুসরণ করব আপনারাও আমাদেরকে অনুসরণ করবেন, যেভাবে আমরা বলবো সেভাবেই আপনারা বিষয়টা আয়ত্তে নেবেন। আর সকলের কাছে আমার একটা বিশেষ অনুরোধ যে আপনারা কেউ কোনো আশ্বাসে আমরা যেন ওখান থেকে না উঠে আসি। আমাদের একটাই মানে টার্গেট, যেটা আমাদের, যে আমরা প্রজ্ঞাপন নিয়েই আসব। সচিবালয় মন্ত্রণালয়ে অবশ্য আমাদের বিষয়টা পজিটিভই আছে, কিন্তু এটা ডিলে করা হচ্ছে, যার জন্য এটা আমাদের একটা ক্ষতির মানে আশঙ্কা। আর যার জন্য আপনাদেরকে আমার এই কালকের যে প্রোগ্রামটা দিতে আমরা বাধ্য হয়েছি, এখানে সকলকেই থাকতে হবে। আমি মনে করি আপনারা যদি নিজেরা এই প্রোগ্রামে না থাকেন আর বাসায় বসে এটা দেখেন, তাহলে আমার ব্যর্থতা বা আমাদের ব্যর্থতার কারণ আপনি হবেন। আর আপনার ব্যর্থতা তো নিশ্চয়ই বুঝতে পারছেন নিয়োগটা না হওয়া। আর আমি চাই আমি ও আমরা চাই যাতে করে আমাদের এই নিয়োগটা সম্পূর্ণ হতে পারে। আপনার আর আমার পরিশ্রমের কারণেই যেন এটা সুন্দরভাবে আমরা কালকের যে কর্মসূচিটা করতে পারি। অতএব কারো কথায় আমরা কান না দিয়ে আমরা সকলেই যেন মাঠে থাকতে পারি, আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, আমরা সবাই যেন আগামীকালকে যদি বেঁচে থাকি অবশ্যই সবার সাথে সবার দেখা হবে। আমার ঐকান্তিক ইচ্ছা যে আমাদের যে সংগঠন মাঠে নামছে, আমাদের কোনো দলীয় কোনো চিন্তা নেই। আমরা সবাইকে বলছি, যারা যারা আছেন অন্য গ্রুপিং করেন বা বলেন বা বাজে বাজে কমেন্টও করেন, আমি তাদের কিন্তু খারাপ চোখে দেখি না, আমি তাদেরই ভাই বোন ভাবি। কিন্তু যা লেখেন আমার তাতে সমস্যা নেই, কিন্তু আপনারা আসেন, মাঠে আসেন। মাঠে আসলে ওতেই আমি খুশি বা আমরা খুশি। আমাদের প্রোগ্রামটা সফল হতে দেন, এতেই আমরা বিজয় নিয়ে আসব। আমাদের বিজয়টার জন্য আপনি ও আমরা যে চেষ্টাটা চালাচ্ছি এটা অবশ্যই সফল হবে। আমাদের আমির ভাই বলেন, ইয়াসিন ভাই বলেন, অনেক পরিশ্রম করেছেন তারা। এবং আমাদের যারা নেতাবর্গ বলা হয় যাদেরকে, নেতাবর্গ ছাড়াও বাইরের অনেকে আছেন যারা পরিশ্রম করে যাচ্ছেন। বর্তমানে যারা জেলা প্রতিনিধি আছেন, যারা উপজেলা প্রতিনিধি আছেন, তারাও কিন্তু অনেক পরিশ্রম করছেন। মাশাআল্লাহ, তারা খুবই অ্যাক্টিভ। এবং আমি যাদের যাদের দায়িত্ব নিয়েছি আমি দেখেছি তারা অতি আন্তরিক এবং তারাও আসছে মাঠে। মানে এত সময় তারা সকলেই বাসে বা গাড়িতে উঠে গিয়েছেন। যারা বাসে বা গাড়িতে উঠেছেন, যাত্রাপথে আছেন, তাদের জন্য আমি মানে খুবই ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে। এবং আমি দোয়া করি যে আল্লাহ তাদেরকে মানে ভালো রাখুন, সুস্থ স্বাভাবিকভাবে যেন যথাস্থানে পৌঁছাতে সাহায্য করেন আল্লাহ। এবং আমরা সবাই একটাই দোয়া করব, আগামী দিন এত আশা নিয়ে, বুকে আশা নিয়ে আমরা সবাই যে যাচ্ছি, জানি না কতদূর কি হবে, কিন্তু তারপরও একটু সাহস নিয়ে সকলেই থাকতে হবে এবং আল্লাহ ভাগ্যে যা লিখেছেন তাই হবে। আর এটা নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না, আমরা শুধু চেষ্টাই করতে পারি, আর চেষ্টার ফলাফল আল্লাহ দেবেন। আল্লাহ যদি না চান তাহলে কোনো কিছুই সম্ভব না। তবে আমরা আল্লাহর উপর ভরসা রেখে আমরা এই মাঠে নামছি, আপনারাও আসেন। আমরা তো অনেক খরচ করেছি, অনেক আমরা অনেকে আছে সংগঠনে আজ পর্যন্ত যারা, বিশেষ করে আমরা অনেকে আছি যারা খরচ কিন্তু সংগঠন থেকে এক টাকাও নিইনি। আমরা কিন্তু নিজের পকেট থেকে টাকা খরচ করে এই এতদিন ধরে আন্দোলন করে যাচ্ছি, আমাদের টাকার হিসাব কিন্তু নেই। তা যা হোক, তারপরও আমি এই টাকা কিচ্ছু মনে করি না, যদি সকলের নিয়োগ হয়, আমাদের উদ্দেশ্য সফল হয়, তখনই আমরা আমাদের এই দুঃখ গোচর হবে। আমরা মাঠে যারা থাকবো তাদের যেন আল্লাহ একটা ব্যবস্থা করে দেন, এই আশা করি। আর সকল ভাই বোনের জন্য দোয়া করি, আপনারা আসুন এবং আপনারাও সকলে সকলের জন্য দোয়া করুন এবং মানে সবাই আল্লাহর কাছে দোয়া করেন যে আমরা যেন সফল হতে পারি আর মাঠ থেকে যেন একটা প্রজ্ঞাপন নিতে পারি। যেটা যতই পরিশ্রম হোক আমাদের একটাই টার্গেট থাকবে, আমরা মাঠ থেকে উঠব না, সেইভাবে আপনারা প্রস্তুতি নিয়ে আসেন। আর সকলের প্রতি আমার বিশেষ অনুরোধ, আপনারা বাড়ি বসে আমাদের এই লাইভ দেখে বা আমাদের পোস্টগুলো দেখে শুধু লাইক কমেন্টস করবেন, এটা আমাদের আশা না। আমাদের আশাটা হচ্ছে আপনারা মাঠে আসবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের দুঃখ আপনাদের দুঃখ, আপনাদের সুখ আমাদেরই সুখ। তার জন্য আমরা সবাই মাঠে থাকবো ভাই বোনের মতো, সবাই একজন আরেকজনের ভাই, একজন আরেকজনের বোন, তাই হিসেবে আমরা দিয়ে সেই দৃষ্টিতে থাকবো। এবং আমার কোনো অসুবিধা হলে আপনারা আমার পাশে দাঁড়িয়ে যাবেন, আপনাদের কোনো অসুবিধা হলে আমরা আপনাদের পাশে দাঁড়িয়ে যাব, এটাই। তবে বিষয়টা হচ্ছে গিয়ে একটা নিয়ম সুন্দরভাবে আমরা যেভাবে যেভাবে ফলো করব বা আমরা যেভাবে আপনাদেরকে বলবো, আমাদের যারা আছেন তাদের কথা একটু শুনবেন আর সেই মোতাবেকই চলবেন এবং মনে সাহস রাখবেন। আল্লাহ ভরসা, সব কিছু আল্লাহর উপরে ছেড়ে দিলাম, যা হয় হবে। আর আশা রাখি ভালো কিছু হবে। জয় জয় অবশ্যই আমরা নিয়ে আসতে পারবো। আমাদের জয় নিশ্চিত বলতে পারি। আবার তারপরও আবার একটা কিছু বিষয় থেকে থাকে, যেমন আল্লাহ, আল্লাহ না চাইলে কোনো কিছু সম্ভব না। আপনারা সকলেই আল্লাহর উপর ভরসা রাখুন, আমাদের উপরে ভরসা রাখার দরকার নেই, আপনারা নিজেদের উপর ভরসা রাখুন। আপনারা নিজেরা যতটা অ্যাক্টিভ হবেন, যতটা পরিশ্রম করতে পারবেন, আপনাদের পরিশ্রমের সফলতা বা আপনাদের পরিশ্রমের ফসল আপনাদের নিজের হাতে নিয়ে যাবেন। আশা করি ভালো থাকবেন। আমাদের সংগঠনটাও যথেষ্ট পরিশ্রম করেছে, যারা সংগঠনের জন্য এখনও পরিশ্রম করছে। আমি তো খুলনায় থাকছি, কিন্তু তারা তো ঢাকায় পরিশ্রম করে যাচ্ছে। তাদের প্রতি, এইসব সকল ভাই বোনের প্রতি আমার খুবই, আমি তাদের প্রতি ধন্য যে তারা এত পরিশ্রম করছে। আর সকলের কথা একটাই বলবো, আমার কতটুকু পরিশ্রম সেটা বড় কথা না, আপনি আপনার পরিশ্রমটা দিয়ে যাতে সফলতা আনতে পারেন সেই আশাটা করি। আপনারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন সব কাজে, যখন যখন আমরা প্রোগ্রাম দিয়েছি তখন তখনই এসেছেন। আপনাদের প্রতি আমরা সত্যিই কৃতজ্ঞ। আরও বলতে চাই, নিজের চাকরির জন্যই নিজে আসবেন। কারো কথায় কোনো কান দেবার দরকার নেই। আমরা প্রোগ্রামটা সফল করার জন্য যা যা করার আগে তাই তাই করব, ইনশাল্লাহ জয় হবে। আমাদের আশা আছে, আমরা এখনও বুকে আশা বেঁধেই এই দূর দূরান্ত থেকে সবাই আসছি। সকলকে ধন্যবাদ, আপনারা আসুন, আমিও আসছি। আল্লাহ হাফিজ।